এটা বাড়ি না যে মা রান্না করছে গিয়ে করে বাটি নিয়ে গিয়ে বলবো মা এক পিস দাও। এটা হচ্ছে বাইরে থাকতে হয়, নিজেকেই রান্না করতে হয়, নিজেকেই কষা মাংস তুলে খেতে হয়, এরকম।
সো গাইস, কেমন আছে সবাই? অনেকদিন পর একটা বড় ভিডিও নিয়ে চলে এসেছি। তো অনেক বড় ভিডিও বেশিরভাগ সময় বেশিরভাগ কেউ দেখতে চায় না, তার জন্য ছোট ছোট ভিডিও বানাই। তো যাই হোক, এখন একটু বড় ভিডিও বানিয়েছি অনেক দিন পর, তো আমার লাইফস্টাইলটা তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠলাম, একটু তাড়াতাড়ি আজকে উঠে পড়েছি, কারণ রাত্রিরে খুব তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে গিয়ে এখন একটু রান্নাবান্না করতে হবে। তো আজকের এই প্রথমবার হয়তো আমি রান্না করতে যাচ্ছি এরকম 8:30টার সময় সকালবেলা, কারণ প্রায় দেড় বছর ধরে আমি হোস্টেলে আছি ব্যাঙ্গালোরে, তো এত তাড়াতাড়ি কখনো আসিনি। আর এসে দেখছি মাথা খারাপ, এখানে কে এরকম একদম নোংরা করে দিয়ে চলে গেছে, মানে রাত্রিরে ধূপকাঠি জ্বালিয়েছিল। তো এটাকে পুরোটাকে পরিষ্কার করতে হয়েছে আমাকে, পরিষ্কার মানে মাথা খারাপ, আমার বিরক্ত লেগে গেছে। মানে এরকমভাবে কেউ না কেউ নোংরা করবে আর এসে আবার বলবে এরকম যে কে নোংরা করেছে। তো যাই হোক, এরকম এই নোংরা জিনিসটাকে পরিষ্কার করতে হচ্ছে আমাকে, পরিষ্কার করে নিয়ে তারপর রান্নাবান্না করতে হবে। তো এটাকে আমি এই পরিষ্কার করে নিচ্ছি। তো যাই হোক, আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগে কিনা অবশ্যই জানিও। আর যদি বড় ভিডিও যদি সবাই দেখে তাহলে বানাবো, না হলে সত্যি মুড থাকে না এত বানাতে বড় ভিডিও। তো যাই হোক, হস্টেলে থেকে এরকম রান্নাবান্না করে খেয়ে ডিউটিতে যাওয়া এবং নানা রকম কাজ, তার মাঝখানে ভিডিও বানানো, আর যদি মানে কেউ যদি না দেখে মানে তখন তো ডিমোটিভেট হওয়ার একটা ছাড়া কোনো অপশান থাকে না। আমি আজকে রান্নাবান্না করতে চলে এসেছি। আর এখানে দেখো, আমি আজকে রান্না করতে এসে অন্য কিছু রান্না করবো ভাবছিলাম, তারপর দেখি যে ফ্রিজের মধ্যে চিকেন অল্প একটু ছিল, তো সেটাকে আমি রান্না করবো বলে এই বের করেছি, কিন্তু একদম যেন সেই পাথর হয়ে গেছে, পুরো বরফের মতো একদম পাথর হয়ে গেছে। আর এটাকে আমাকে কিছুক্ষণ এখন জল দিয়ে ভিজিয়ে রাখতে হবে, ততক্ষণ আমার আরও অন্যান্য যে সমস্ত কাজগুলো আছে সেগুলো করে নেবো। তো যাই হোক, বাড়ি থাকলে এসব কোনো কিছুই করতে হতো না, কিন্তু টানা দেড় বছর হয়ে গেল আমি এখানে এই সমস্তভাবে প্রত্যেকটা দিন এইভাবে আমার কন্টিনিউ এইভাবেই চলছে, রান্না বান্না সব কিছু করে খেয়ে এইভাবে নিজের জীবনটাকে চালাতে হচ্ছে। তো যাই হোক, বেশি দিন আর নয়, এবার বাড়ি যাওয়ার পালা। বেশ কিছুদিন পর আমি বাড়ি যাব, এরকম প্ল্যানিং আছে। তো এইরকম রান্নাবান্না করে খাওয়া মানে খুব বিরক্ত লাগে মাঝে মধ্যে, তারপরেও কি করা যাবে, লাইফস্টাইলটা এইভাবেই জীবনে অনেক কষ্ট করে এগোতে হবে, কিছু করার নেই। মানে মেন কথা হচ্ছে এগোই বা না এগোই, আমার লাইফটাকে চালানোর জন্য আমাকে মোটামুটি বেঁচে থাকতে হবে, তার জন্য আমাকে স্ট্রাগল করতে হবে। তবে হ্যাঁ, আজকে রান্নাবান্নায় তোমরা দেখতে পাচ্ছ যে অনেকটা মাংস কম, মানে কম বলতে একবারের জিনিসটাকে আমি তিনবার করবো এরকম, মানে আজকে সারাদিন এটাই খাবো, তো সেইভাবে রান্না করছি। কারণ আজকে প্ল্যানিং অন্য কিছু রান্না ছিল, বাট এখানে এসে মনে ছিল না, ফ্রিজ থেকে বের করে দেখলাম যে হ্যাঁ আছে একটুখানি মাংস, তাই আমি ওটাকেই রান্নাবান্না করলাম। তো এটা বাইরে এসে জাস্ট দেখো, আমার ওই বাইরের হোস্টেলের বাইরেটা জাস্ট এইরকমই। আর এখন দেখো আম গাছে মুকুল চলে এসছে, মানে এই সময় আসে কিনা জানি না, কিন্তু বাট এই আম গাছটা দেখে বুঝলাম যে হয়তো এখন আসবে, বা এই গাছটা প্রায় সারা বছরই দেখা যায়। এদিকে আমার রান্নাবান্নাও কমপ্লিট হয়ে এসেছে।
এটা বাড়ি না যে মা রান্না করছে গিয়ে করে বাটি নিয়ে গিয়ে বলবো মা এক পিস দাও। এটা হচ্ছে বাইরে থাকতে হয়, নিজেকেই রান্না করতে হয়, নিজেকেই কষা মাংস তুলে খেতে হয় এরকম।
একটুখানি পরিমাণ মাংস, তার উপরেও আবার এক পিস তুলে খেয়ে নিচ্ছি। তারপরে যাই হোক এইভাবেই চালিয়ে দেবো আজকের দিনটা। তো এইভাবে প্রত্যেকটা দিন বাড়িতে যখন মা রান্না করে তখন বলতো মাঝে মধ্যে যে কী রান্না করব কী রান্না করব, একবার খাওয়ার পর দ্বিতীয়বার, বাট আমরাও খোঁজ নিতাম যে কী রান্না করবে। বাট এখন দেখছি যে আজকের রান্না করার পর আমারও চিন্তা আসে যে কালকেরে আবার কী রান্না করবো বা কী খাবো। ভাই এটা একটা খুবই কঠিন জিনিস, যারা বাড়িতে থাকে তারা জানে, আর ভীষণ একটা খারাপ জিনিস। তো আমার রুমটা জাস্ট তোমাদের দেখাই, দেখো এই যে দেখতে পাচ্ছ ঠাকুরগুলো লাগানো আছে, এগুলো আমার আগে যে রুমমেট ছিল সেই করে দিয়ে গেছিলো এইসব। তারপর খাওয়া দাওয়ার পরে আমি একটু ভাবলাম যে রেস্ট নিয়ে নেই, একটু শুয়ে নেই, কারণ হচ্ছে কিছুক্ষণ পর আবার 2টোর সময় আমাকে ডিউটি যেতে হবে 8টা পর্যন্ত। তো গাইজ ঘুম থেকে উঠে একটু স্নান করে নিলাম, নিয়ে এখন 1টা বাজে, এবার খাওয়া দাওয়া করবো, করে নিয়েই এবার ডিউটি যাব। আবার ডিউটি থেকে আসতে প্রায় আমার 8:30 বেজে যাবে। তো যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, আর তাহলে এর মাঝে মধ্যে বড় ভিডিও এরকম দেবো। তো ইউটিউবে যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট ভিডিওতে।